নদীমাতৃক এই বাংলাদেশে বন্যা যেমন প্রকৃতির এক স্বাভাবিক নিয়ম, তেমনি কখনো কখনো তা নিয়ে আসে ভয়াবহ দুর্যোগ। আজ আমরা ফিরে দেখব বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী ১০টি বন্যা, যেগুলো রেখে গেছে গভীর ক্ষতচিহ্ন এবং শিখিয়েছে অমূল্য কিছু শিক্ষা। বাংলাদেশ পৃথিবীর অন্যতম বৃহৎ বদ্বীপ হওয়ায় এবং অসংখ্য নদ নদী জালের মতো ছড়িয়ে থাকায় ভৌগোলিকভাবেই বন্যাপ্রবণ একটি দেশ। মৌসুমি বায়ু, উজানের ঢল, অতিবৃষ্টি এবং জলবায়ু পরিবর্তনের প্রভাব, এই সব কিছু মিলিয়েই বন্যা পরিস্থিতি তৈরি হয়। কিন্তু কিছু বন্যা ছাড়িয়ে যায় সব মাত্রা। চলুন কালানুক্রমিকভাবে সেই ভয়াবহ বন্যাগুলোর দিকে নজর দেওয়া যাক। ১ নম্বর, ১৯৫৪ সালের বন্যা। আমাদের তালিকার প্রথম বন্যাটি হল ১৯৫৪ সালের। এটি ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য এক ভয়াবহ অভিজ্ঞতা। ব্রহ্মপুত্র, গঙ্গা ও মেঘনা অববাহিকার বিস্তীর্ণ অঞ্চল, বিশেষ করে দেশের উত্তরাঞ্চল ও মধ্যাঞ্চল ভয়াবহভাবে প্লাবিত হয়। সেই সময় অবকাঠামো আজকের মতো উন্নত না থাকায় ক্ষয়ক্ষতির মাত্রা ছিল ব্যাপক। প্রায় ১ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছিল। লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়ে, ফসলের ব্যাপক ক্ষতি হয়, যা খাদ্য সংকট তৈরি করে। সরকারি হিসাবের বাইরেও অসংখ্য গবাদি পশু মারা যায়। বন্যার পানি নামার পর ছড়িয়ে পড়েছিল বিভিন্ন পানিবাহিত রোগ। এটি ছিল সেই সময়ের মানুষের জন্য এক দুঃস্বপ্নের মতো। ২ নম্বর, ১৯৭৪ সালের বন্যা। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এটি ছিল প্রথম বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং অন্যতম বিধ্বংসী বন্যা। সদ্য স্বাধীন হওয়া একটি যুদ্ধবিধ্বস্ত দেশের জন্য এই বন্যা ছিল মরার উপর খাড়ার ঘা। দেশের প্রায় ৩৭%, অর্থাৎ প্রায় ৫৫,০০০ বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয়েছিল। এই বন্যার প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে দেশে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দেয়, যা ৭৪-এর মন্বন্তর নামে পরিচিত। খাদ্যশস্যের উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়। আন্তর্জাতিক বাজারে খাদ্যপণ্যের দাম ছিল আকাশছোঁয়া। বিশুদ্ধ পানির অভাব, স্যানিটেশনের অভাব এবং পানিবাহিত রোগের, যেমন কলেরা, ডায়রিয়া প্রাদুর্ভাবে সরকারি হিসাবেই প্রায় ২৭,০০০ মানুষ মারা যায়। বেসরকারি হিসাবে এই সংখ্যা আরও অনেক বেশি। নবগঠিত দেশটির অর্থনীতি এবং মানুষের মনোবল ভেঙে দিয়েছিল এই বন্যা। ৩ নম্বর, ১৯৮৭ সালের বন্যা। ১৯৮৭ সালের জুলাই আগস্ট মাসে সংঘটিত বন্যাটিও ছিল মারাত্মক। এই বন্যায় দেশের প্রায় ৪০%, অর্থাৎ প্রায় ৫৭,০০০ বর্গ কিলোমিটার এলাকা ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে উত্তর ও মধ্যাঞ্চলের জেলাগুলো বেশি প্লাবিত হয়েছিল। টানা বর্ষণ এবং উজানের ঢলে নদ-নদীগুলোর পানি বিপদসীমার অনেক উপর দিয়ে প্রবাহিত হয়।
রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট ভেঙে যোগাযোগ ব্যবস্থা বিপর্যস্ত হয়ে পড়ে। ফসলের ব্যাপক ক্ষতি হয়, বিশেষ করে আমন ধানের চারা নষ্ট হওয়ায় খাদ্য ঘাটতির আশঙ্কা দেখা দেয়। এই বন্যা দীর্ঘস্থায়ী না হলেও এর আকস্মিকতা ও তীব্রতা ছিল অনেক বেশি, যা প্রায় অর্ধ কোটি মানুষকে সরাসরি ক্ষতিগ্রস্ত করেছিল। ৪ নম্বর, ১৯৮৮ সালের বন্যা, শতাব্দীর সেরা বন্যা। এরপর যে বন্যার কথা বলবো সেটি বাংলাদেশের ইতিহাসে শতাব্দীর সেরা বন্যা বা the great flood of 88 feet নামে পরিচিত ১৯৮৮ সালের বন্যা। আগস্ট সেপ্টেম্বর মাসে হওয়া এই বন্যায় দেশের প্রায় ৬০ থেকে ৬৮% এলাকা, অর্থাৎ প্রায় ৮২,০০০ থেকে ৮৫,০০০ বর্গ কিলোমিটার এলাকা পানির নিচে তলিয়ে যায়। রাজধানী ঢাকা শহরের ২/৩-এরও বেশি এলাকা প্লাবিত হয়েছিল, যা ছিল এক নজিরবিহীন ঘটনা। মানুষ শহরের রাস্তায় নৌকায় চলাচল করতে বাধ্য হয়েছিল। এই বন্যা প্রায় ২৫ থেকে ৩০ দিন স্থায়ী ছিল। দেশের প্রধান তিনটি নদী গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা প্রায় একই সময়ে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। খাদ্যশস্যের উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হয়, প্রায় ৪.৫ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং অবকাঠামোগত ক্ষতি ছিল অপরিমেয়। এই বন্যা আন্তর্জাতিক সম্প্রদায়ের ব্যাপক মনোযোগ আকর্ষণ করে এবং বন্যা পরবর্তী সময়ে দীর্ঘমেয়াদী বন্যা নিয়ন্ত্রণ পরিকল্পনা গ্রহণের প্রয়োজনীয়তা তীব্রভাবে অনুভূত হয়। ৫ নম্বর, ১৯৯৮ সালের বন্যা। ১৯৯৮ সালের বন্যা ছিল আরেকটি দীর্ঘস্থায়ী ও ব্যাপক বিস্তৃত দুর্যোগ। এই বন্যাটি প্রায় ৬৮ দিন, অর্থাৎ ২ মাসেরও বেশি সময় ধরে স্থায়ী ছিল, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা বন্যাগুলোর মধ্যে অন্যতম। দেশের প্রায় ২/৩ এলাকা, প্রায় ১ লক্ষ বর্গ কিলোমিটার প্লাবিত হয়েছিল। এই দীর্ঘস্থায়ী জলাবদ্ধতার কারণে মানুষের দুর্ভোগ চরমে পৌঁছায়। প্রায় ৭ লক্ষ ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয় এবং প্রায় ৩ কোটিরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়। রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র সবকিছুই পানির নিচে থাকায় জনজীবন সম্পূর্ণভাবে স্থবির হয়ে পড়েছিল। ফসলের ক্ষতি ছিল ব্যাপক, বিশেষ করে রোপা আমন ধান সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই বন্যা পরবর্তী সময়ে নদী খনন ও পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নতির উপর জোর দেওয়া হয়। ৬ নম্বর, ২০০৪ সালের বন্যা। একবিংশ শতাব্দীতে এসেও বাংলাদেশ ভয়াবহ বন্যার হাত থেকে রেহাই পায়নি। ২০০৪ সালের জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত স্থায়ী হওয়া বন্যা তেমনই একটি উদাহরণ। দেশের ৩৮% এলাকা, অর্থাৎ প্রায় ৫৭,০০০ বর্গ কিলোমিটার প্লাবিত হয় এবং প্রায় ৩ কোটি ৬০ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যায় সরকারি হিসাবে প্রায় ৭৫০ জনের বেশি মানুষ মারা যায়। কৃষি ও মৎস্য খাতে ব্যাপক ক্ষতি হয়েছিল, বিশেষ করে আমন ধানের ব্যাপক ক্ষতি হয়, যা দেশের খাদ্য নিরাপত্তায় প্রভাব ফেলেছিল। অবকাঠামোগত ক্ষতিও ছিল উল্লেখযোগ্য, বহু রাস্তা ও বাঁধ ভেঙে গিয়েছিল।
৭ নম্বর, ২০০৭ সালের বন্যা। ২০০৭ সাল বাংলাদেশের জন্য ছিল একটি দ্বৈত দুর্যোগের বছর। একদিকে মৌসুমি বন্যা, অন্যদিকে বছরের শেষ দিকে নভেম্বর মাসে প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় সিডরের আঘাত। মৌসুমি বন্যায় দেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হওয়ার পাশাপাশি সিডরের প্রভাবে সৃষ্ট জলোচ্ছ্বাসে উপকূলীয় জেলাগুলোতে ব্যাপক বন্যা দেখা দেয়। দেশের প্রায় ৪৫টি জেলা কমবেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই দ্বৈত দুর্যোগে মানুষের অসহায়ত্ব চরমে পৌঁছেছিল। প্রায় ১ কোটি মানুষ ক্ষতিগ্রস্ত হয় এবং প্রাণহানিও ঘটে অনেক। ফসল ও গবাদি পশুর ব্যাপক ক্ষতি হয়, যা গ্রামীণ অর্থনীতিতে বড় ধরনের আঘাত হানে। ৮ নম্বর, ২০১৭ সালের বন্যা। ২০১৭ সালের আগস্ট মাসে উত্তর, উত্তর পূর্বাঞ্চল এবং মধ্যাঞ্চলে আকস্মিক ও ভয়াবহ বন্যা দেখা দেয়। বিশেষ করে দিনাজপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ এবং সুনামগঞ্জ, সিলেটসহ হাওর অঞ্চলের জেলাগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রায় ৩২টি জেলার ৬০ লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়ে। এই বন্যার একটি উল্লেখযোগ্য দিক ছিল এর আকস্মিকতা। বিশেষ করে উজানে ভারতের বিহার ও নেপালে অতিবৃষ্টির কারণে ব্রহ্মপুত্র, তিস্তা ও ধরলার পানি অস্বাভাবিকভাবে বেড়ে যায়। আকস্মিক এই বন্যায় স্থানীয় প্রশাসন ও জনগণ অপ্রস্তুত অবস্থায় পড়েছিল। ফসলের ব্যাপক ক্ষতি হয়, বিশেষ করে সদ্য রোপণ করা আমন ধান এবং সবজি ক্ষেত সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। অনেক মানুষ রাতারাতি ঘরবাড়ি হারায়। ৯ নম্বর, ২০২০ সালের বন্যা। যখন পুরো বিশ্ব করোনা মহামারীর বিরুদ্ধে লড়ছে, ঠিক সেই সময় ২০২০ সালে বাংলাদেশ একাধিক দফা বন্যার কবলে পড়ে। জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত স্থায়ী এই বন্যায় দেশের প্রায় এক তৃতীয়াংশ এলাকা প্লাবিত হয়। প্রায় ৩৫টি জেলার ৫৫ লক্ষাধিক মানুষ ক্ষতিগ্রস্ত হয়। এই বন্যা দীর্ঘ সময় ধরে স্থায়ী ছিল এবং করোনা পরিস্থিতির কারণে ত্রাণ ও উদ্ধারকার্য পরিচালনা করা বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়েছিল। লকডাউন এবং সামাজিক দূরত্বের বিধিনিষেধের মধ্যে বন্যার্তদের কাছে পৌঁছানো, আশ্রয়কেন্দ্রে তাদের নিরাপদে রাখা, সবকিছুতেই নতুন নতুন প্রতিবন্ধকতা দেখা দেয়। একদিকে রোগের ভয়, অন্যদিকে বন্যার ছোবল, মানুষের দুর্দশা ছিল অবর্ণনীয়। ১০ নম্বর, ২০২২ সালের বন্যা। আমাদের তালিকার সর্বশেষ এবং সাম্প্রতিকতম ভয়াবহ বন্যা হল ২০২২ সালের জুন মাসে ঘটে যাওয়া বন্যা। বিশেষ করে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে এই বন্যা স্মরণকালের ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী রূপ ধারণ করে। অতিবৃষ্টি এবং উজানের ভারতীয় অংশ থেকে আসা আকস্মিক পাহাড়ি ঢলে এই দুই জেলার প্রায় ৯০% এলাকা মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পানির নিচে তলিয়ে যায়। লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে পড়ে, বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, খাবার ও বিশুদ্ধ পানির তীব্র সংকট দেখা দেয়। ক্ষয়ক্ষতির পরিমাণ ছিল অকল্পনীয়।
এই বন্যা জলবায়ু পরিবর্তনের প্রত্যক্ষ প্রভাব এবং অপরিকল্পিত উন্নয়ন ও নদী ব্যবস্থাপনার দুর্বলতাকে নতুন করে আমাদের সামনে নিয়ে আসে। আধুনিক প্রযুক্তির যুগেও প্রকৃতির এমন রুদ্ররূপ আমাদের অসহায়ত্বকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই ছিল বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ১০টি বন্যা নিয়ে আমাদের আজকের আয়োজন। এই বন্যাগুলো আমাদের যেমন প্রকৃতির রুদ্ররূপ দেখিয়েছে, শিখিয়েছে প্রকৃতির কাছে আমাদের সীমাবদ্ধতা, তেমনি শিখিয়েছে কিভাবে সম্মিলিতভাবে দুর্যোগ মোকাবিলা করে টিকে থাকতে হয়, ঘুরে দাঁড়াতে হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল বিশ্বের লুকানো সত্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্যার বিষয়ে আপনার কোনো ব্যক্তিগত অভিজ্ঞতা বা গুরুত্বপূর্ণ মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। আগামী পর্বে নতুন কোনো ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ।